জিলানী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি, আগুন হয়ে যায় পানি। জিলানীতে জন্ম তোমার, তরিকাতে কাদরিয়া, আবু সালেহ মুসা জঙ্গি তোমার যে পিতা হয়, তোমার যে পিতা হয়। উম্মুল খায়র মা ফাতেমা হয় গো তোমার জননী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি, আগুন হয়ে যায় পানি। বড় পীর আব্দুল কাদের, তুমি জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। মা জননী কোরআন পড়ে, গর্ভেতে নিয়ে সন্তান, আর 18 পারা কোরআন শরীফ মুখস্থ যে করিয়া। সুবহানাল্লাহ। মা জননী কোরআন পড়ে, গর্ভেতে নিয়ে সন্তান, আরে 18 পারা কোরআন শরীফ মুখস্থ যে করিয়া। মা জানে না ছেলের মর্ম, মা জানে না ছেলের মর্ম, যে হয় গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি, আগুন হয়ে যায় পানি। বেরাদারানে ইসলাম, কোন রাবি বর্ণনা করে যে গাউসে পাক 18 পারা কোরআন শরীফ মায়ের পেটে মুখস্থ করেছে, কেউ কেউ বলে যে না, 17 পারা মুখস্থ করেছে। বেরাদারানে ইসলাম, দুটোর মধ্যে যেটাই হোক, যেটা রাবি বর্ণনা করেছে সেটাই সহি। বেরাদারানে ইসলাম, আমার গাউসে পাক মায়ের পেট থেকে তিনি হাফেজ হয়ে এসেছিলেন। এমনকি আল্লাহর ওলিদের এতটা ক্ষমতা দেয় আল্লাহ রাব্বুল আলামিন যে তিনারা মায়ের পেট থেকে তিনার মাকে হেফাজত করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারানে ইসলাম, হযরতে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার মায়ের গর্ভে যখন ছিলেন, তিনার মা জননী বাড়ির ভিতরে রয়েছেন, তিনার আব্বাজান আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি যেন কর্মকারে বাইরে গেছেন। তিনার মা জননী হযরত উম্মুল খায়ের মা ফাতেমা তিনি তিনার সন্তানকে গর্ভে নিয়ে ঘরের মধ্যে রয়েছেন। এমন সময় একজন ফকির এসে ঘরের দুয়ারে আওয়াজ দেয়, সওয়াল করে যে, মা জননী, কিছু জিনিস আছে বা কোনো সাহায্য জিনিস দিয়ে আমাকে সাহায্য করেন। হযরত উম্মুল খায়ের মা ফাতেমা তিনি ঘরের ভিতর থেকে কিছু জিনিস নিয়ে এসে বা কোনো জিনিস নিয়ে এসে সেই ফকিরকে যখন দিয়ে দিল, সেই লম্পট ফকিরের মাথাতে একটা বুদ্ধি চলে আসলো খারাপ, যে বাড়ির মধ্যে কেউ নাই, এই মহিলা একাই রয়েছে, আজকে এই মহিলার সঙ্গে আমি কর্ম করার জন্য তৈরি হয়ে যায়। হযরত উম্মুল খায়ের মা ফাতেমা থেকে বেইজ্জত করার জন্য, তিনার ইজ্জতের সঙ্গে খেলা করার জন্য যখন সে ফকিরটা যখন গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের ঘরের মধ্যে ঢুকেছে, এমন সময় ওই রব্বের কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিনের কসম করে বলি যে পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে এতটা পাওয়ার দিয়েছিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন, তিনি মায়ের গর্ভে থেকে তিনি বাঘের রূপ ধরে তিনার মাকে হেফাজত করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ছিল আমার গাউসে পাক, যে মায়ের পেট থেকে তেনার মাকে হেফাজত করতে পারে। তিনি মায়ের পেটে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছিলেন। ব্রাদারান ইসলাম, বক্তব্য লম্বা চওড়া হয়ে গেছে, আর বাড়াতে চায় না, 7টা বেজে গেছে। এবার জ্ঞান করে দেবো, নাতটা কমপ্লিট করে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার কি আর শক্তি আছে গাইতে তোমার জীবনী, কত শত মুর্দার ভিতর তুমি এনে দিতে রুহানি, তুমি এনে দিতে রুহানি। আমার কি আর শক্তি আছে গাইতে তোমার জীবনী, কত শত মুর্দার ভিতর তুমি এনে দিতে রুহানি, এনে দিতে রুহানি। তোমার কাছে ধরা পড়ে, তোমার কাছে ধরা পড়ে ফারিস্তারা আসমানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। হয়তো বলবেন ব্রাদার ইসলাম যে কিভাবে তো আপনার কাছে ফারিস্তারা ধরা পড়ে, যখন আল্লাহর ওলি গাউসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুব।